আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বলে ঠিক করেছি সেটি হচ্ছে আপনারা আপনাদের ডেস্কটপের এই আইকনগুলো কিভাবে Hide করবেন এবং প্রয়োজনের সময় কিভাবে unhide করবেন। ডেস্কটপের আইকন বিভিন্ন কাজের প্রয়োজনে Hide করতে হতে পারে, আবার ভুলবশত কিংবা অন্য যে কোনো কারণে আপনার ডেস্কটপের কোনো আইকন যদি Hide হয়ে যায় সেগুলো আপনি কিভাবে unhide করবেন সেজন্য আপনার এই ভিডিওটি দেখা কিংবা এই বিষয়টি জানা প্রয়োজন হতে পারে। তো চলুন শুরু করা যাক। ডেস্কটপের যে আইকনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এই সবগুলোকে আমরা যদি Hide করে ফেলতে চাই, যে কোনো প্রয়োজনে আমাদের যদি Hide করার প্রয়োজন হয় তাহলে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে যে পেজটি আমাদের কাছে প্রদর্শিত হবে, আমরা প্রত্যেকে এই পেজটির সাথে পরিচিত, আমরা এই পেজটিতে চলে আসব। এই পেজটিতে আসার পরে আমরা যে সকল অপশনগুলো দেখতে পাবো, একেবারে প্রথম যে অপশানটি ভিউ, আমরা এটিতে মাউসের কার্সরটি যদি রাখি সেখানে আমরা আরও কিছু সাব অপশান দেখতে পাবো। আমরা এই সাব অপশানগুলোর মধ্যে একেবারে শেষে একটি অপশান দেখতে পাচ্ছি, show desktop icons. অর্থাৎ এই অপশানটি যদি ওকে করা থাকে কিংবা টিক মার্ক দেওয়া থাকে তাহলে ডেস্কটপে যে আইকনগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো, অর্থাৎ এগুলা শো অবস্থায় আছে। কিন্তু আমরা এগুলো যদি এই টিক মার্ককে যদি উঠিয়ে দেই তাহলে আর এই আইকনগুলো আমরা দেখতে পাবো না। তো আমি এখন দেখার জন্যে কিংবা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ডেস্কটপে যতগুলো আইকন প্রদর্শিত ছিল বিভিন্ন সফটওয়্যারের বিভিন্ন প্রোগ্রামের, একটিও আমরা এখন আর দেখতে পাচ্ছি না। তো আমরা যদি স্ক্রিন রেকর্ড করতে চাই কিংবা অন্যান্য কোনো কাজের জন্য আমরা এই আইকনগুলো Hide করতে চাই তাহলে আমরা এভাবে Hide করব। এখন আমরা যদি Hide হয়ে যায়, Hide করা অবস্থা থেকে কোনো আইকন যদি আমরা unhide করতে চাই তাহলে কিভাবে করব সেটিও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা আগের ন্যায় মাউসের রাইট বাটন ক্লিক করব, করার পরে ভিউতে আসব, ভিউ থেকে একদম নিচে সেই অপশানটিতে চলে আসব যে অপশানে আসার সময় এসে আমরা সকল আইকনকে Hide করেছি। এখন আমরা সেখানেই এসে আমরা এটাকে আবার ক্লিক করলে সবগুলো অপশান আমাদের চলে আসবে, সবগুলো আইকন আমাদের এখানে চলে এসেছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ডেস্কটপে যে আইকনগুলো থাকে সেগুলো প্রয়োজন অনুযায়ী Hide করবেন কিংবা unhide করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে কিংবা আপনাদের যে কোনো প্রয়োজনে আসতে পারে এমন মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। এরকম টেক রিলেটেড ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।